আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের জন্যই সুখবর। ইতিমধ্যে হয়তোবা সুখবরটা আপনারা যারা ফাউন্ডার রয়েছেন পেয়ে গেছেন। অ্যাশ স্যার আমাদের মাঝে লাইভে আসবেন, অ্যাশ স্যার আমাদের মাঝে লাইভে আসবেন, এটাই ফাউন্ডারদের জন্য খুশির খবর। এবং পরবর্তী সময় কি হতে যাচ্ছে, কি হবে Onpassive এর ভিতরে, সেই বিষয়গুলো নিয়ে স্যার আপনারা আমার মাঝে আলোচনা করবেন। স্যার এর আগে অনেক ইতিহাস আমাদেরকে শুনিয়েছেন, এখন হয়তোবা নতুন একটা ইতিহাস সম্পর্কে তিনি আমাদেরকে ধারণা দিবেন। যা আবার হয়ে গেছে, আমরা ফাউন্ডাররা কি Onpassive এর সাথেই আছি। তিনি আমাদেরকে প্রশংসায় ভাসিয়েছেন, তিনি চিরকৃতজ্ঞ, তিনি চিরকৃতজ্ঞ ফাউন্ডারের কাছে। কারণ লাস্টে একটা যে সার্ভে হয়ে গেছে, সেখানে ফাউন্ডাররা 90% ফাউন্ডার কি পজিটিভ অ্যান্সার দিয়েছে যে Onpassive এর সাথে আমরা আছি, Onpassive এর সাথে আমরা থাকব, এখানে যতদিন সময় লাগে। এ ধরনের আমরা কি সার্ভেতে অ্যান্সার দিয়েছি, এতে অ্যান্সার খুশি হয়েছে, তিনি আমাদের উপর কি চিরকৃতজ্ঞ। তো যারা ফাউন্ডার রয়েছেন, স্যার আপনার আমার স্বপ্ন পূরণের জন্য কাজ করছেন, স্যার আমাদের স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য কাজ করছেন। স্যার শুধু ফাউন্ডারের স্বপ্ন পূরণের জন্য কাজ করছেন না, তিনি সারা পৃথিবীটাকে, টেকনোলজিটাকে পরিবর্তন করবেন, সেটার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। তো ইনশাল্লাহ আমরা নতুন একটা ইতিহাস তৈরি করব, আমরা নতুন একটা ইতিহাসের সাক্ষী হব যারা Onpassive এর ফাউন্ডার রয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, ইতিমধ্যেই আপনারা অ্যাস স্যারের লাইভ ইভেন্ট সম্পর্কে, লাইভ ওয়েবিনার সম্পর্কে হয়তোবা অনেকে জানতে পেরেছেন। তো ecosystem এ সেটার ডেট কি ইতিমধ্যে ঘোষণা করেছে, আপনারা দেখেছেন। বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 11টায় সে লাইভ ওয়েবিনারটা অনুষ্ঠিত হবে, যেখানে স্যার লাইভে আসবেন। এবং যারা আমরা ফাউন্ডার রয়েছে, তিনি আমাদেরকে বারবার করে বলেছেন যে এই লাইভটি আপনারা মিস করবেন না, এই লাইভটি আপনারা দেখবেন, আমার কথাগুলো একটু শুনবেন। এ কথাই তিনি কি পপ আপ মেসেজের মাধ্যমে জানিয়েছেন। তো আমার একটা ভুল হয়ে গিয়েছে, অনেক ফাউন্ডারই আপনারা কমেন্ট করেছেন। সে ভুলটা হচ্ছে, আমি টাইমের শিডিউলটা ইন্ডিয়ান টাইম রাত 10:30 হবে। আমি ভুল বলেছিলাম ভিডিওতে যে ওইটা কি 10টায় বলেছিলাম, তো রাত 10:30 এবং বাংলাদেশ সময় কি রাত 11টায় সেই ওয়েবিনারটা অনুষ্ঠিত হবে। এবং সেই ওয়েবিনারের একটা লিঙ্ক কি ecosystem এ দেয়া থাকবে, সেখান থেকে আপনারা কি লাইভ ওয়েবিনারে অ্যাটেন্ড হতে পারবেন, যুক্ত হতে পারবেন। বুঝতে পেরেছেন? তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব, কারণ স্যারও আপনার কাছে রিকোয়েস্ট করেছে যে ওয়েবিনারটা আপনারা মিস করবেন না, ওয়েবিনারের সাথে আপনারা কি অ্যাটেন্ড থাকবেন, যুক্ত হবেন। তো ইনশাল্লাহ Onpassive কোম্পানি এখন অনেক শক্তিশালী, এ কথাটাই স্যার বলেছে। Onpassive নতুন রূপে স্যার সাজিয়েছেন এবং অনপ্যাসিভের নতুন টেক টিম নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন, প্রতিনিয়ত কাজ করছেন। ইতিমধ্যেই আমরা রেড স্যারের লাইভ থেকে আমরা জানতে পেরেছি, এইবার যখন আমাদের প্রোডাক্ট মার্কেটে আসবে, এর আগে বেটা টেস্ট, এই টেস্ট, ফ্রি ট্রায়াল এগুলো হয়েছে। এগুলো করতে করতে কি 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস চলে গেছে। তো এইবার আর সেগুলো হবে না। আমাদের প্রোডাক্ট Onpassive কোম্পানির শ্রী Ash Mufareh স্যার এবং তার টেক টিম রেডি করেছে। এখন শুধু এটাকে লঞ্চ করবে। লঞ্চ করার সাথে সাথেই যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে এবং যারা অনপ্যাসিভের কাস্টমার রয়েছে তারা প্রথম থেকে এটাকে কি ব্যবহার করতে পারবে, ঝামেলা ছাড়াই, কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হবে না। সব কিছু টেস্ট মেশ করে একবারে ডিরেক্টলি প্রোডাক্ট লঞ্চ করবে এবং অ্যাজ স্যার সেই প্রোডাক্ট লঞ্চের ঘোষণাও দিয়ে দিবেন শীঘ্রই। অনেকেই মনে করেছেন যে যারা লিডার রয়েছে তারা মনে করছেন হয়তো বা অ্যাজ স্যার যে ওয়েবিনারটা হবে সেখানেই তিনি প্রোডাক্ট লঞ্চের ঘোষণা দিবেন। তো ভাই আমরা আশা তো করি আমাদের কোম্পানির প্রোডাক্ট লঞ্চ হোক, আমাদের কোম্পানির একটা প্রোডাক্ট কি মার্কেটে ভাইরাল হোক, এই প্রোডাক্টটা কাস্টমাররা ব্যবহার করুক। ব্যবহার করলে অনপ্যাসিভের ট্রাফিক জেনারেট হবে, Onpassive ইনকাম পাবে এবং আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা সেখান থেকে কি একটা পার্সেন্টেজ, একটা কমিশন, একটা বোনাস আমরা পাবো। এই চেষ্টাটা কি স্যার করছেন। তো আশা করি তিনি প্রোডাক্ট লঞ্চের ঘোষণা খুব শীঘ্রই আমাদের মাঝে দিয়ে দিবেন। তিনি যে প্রোডাক্টগুলো তৈরি করেছেন সেই প্রোডাক্টগুলো আমরা দেখতে পাবো এবং ব্যবহার করতে পারবো। তো আমরা কি যারা ফাউন্ডার রয়েছে আশায় রয়েছি, অ্যাজ স্যারের লাইভে দেখার কি জন্য অপেক্ষা করছি যে অ্যাজ স্যার কখন লাইভে আসবেন, অ্যাজ স্যার কখন আপডেট দিবেন। তো এরপর থেকে হয়তোবা তিনি সিরিয়ালি লাইভে আসবেন এবং আপডেট দিবেন, ওয়েবিনার আকারে আপডেট আসবে। তো অ্যাজ স্যার এই যে 1-1.5 বছর নিশ্চুপ ছিলেন, মনে করেন 1-1.5 বছর চলে গেল নিশ্চুপ ছিলেন, তিনি কিন্তু ভেঙে পড়েননি, তিনি তৈরি করেছেন, অনপ্যাসিভকে নতুন রূপে নতুনভাবে সাজিয়েছেন। সেই কাজটা তিনি আরও প্রতিনিয়ত করে যাচ্ছেন।
তো অবশ্যই অবশ্যই এই Onpassive-এর মাধ্যমে যারা ফাউন্ডার রয়েছেন আপনার আমার ভাগ্যের পরিবর্তন হবে। এই বিশ্বাসটা কি আমরা যারা ফাউন্ডার রয়েছে আমাদের রয়েছে। তো অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ হবে। তো আপনাকে আমাকে কি ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। অনেক ফাউন্ডারই প্রশ্ন করেন যে আমাদের ইনকাম কবে শুরু হবে। ভাই, প্রোডাক্ট আগে লঞ্চ করুক, কোম্পানি আগে কি ডেভেলপ হোক, কোম্পানি মার্কেটে পরিচিত হোক। আমাদের একটা প্রোডাক্ট মার্কেটে লঞ্চ হলে, কাস্টমাররা ব্যবহার করলে যখন ভালো ফিডব্যাক আসবে, তখন ইনকামের চিন্তা আপনাকে করতে হবে না, আপনি শুধু ওয়ালেট চেক দেবেন। এখন অনেকেই বলেন কত টাকা ইনকাম পাবো। আরে ভাই, একটা উদাহরণ দিয়েছিলাম যে একজন কন্টেন্ট ক্রিয়েটর দিনে $100-150 একটা ইউটিউবে ভিডিও ছেড়ে করতে পারে, $1000 পর্যন্ত ইনকাম করতে পারে। তো আপনি তো একটা টেকনোলজি বেসড কোম্পানির সাথে পরিচিত, আপনি যুক্ত, আপনি ফাউন্ডার। আপনার কোম্পানি যদি সেই লেভেলে যায়, মনে করেন একটা ভিডিও ভাইরাল হয়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, সেখানে 1000, 2000, 500 এরকম ডলার পায়। তো আপনার কোম্পানির প্রোডাক্ট যদি ভাইরাল হয়, সারা পৃথিবীর মানুষ যদি সেই প্রোডাক্টটাকে ব্যবহার করে, ইউজ করে, সেখানে কতটা ট্রাফিক জেনারেট হবে। আর আমরা মাত্র রয়েছি 14 লক্ষ প্লাস ফাউন্ডার, তো আমাদের ইনকামটা কেমন হবে? ইউটিউবে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সারা পৃথিবীতে, ইনকাম করছে লক্ষ লক্ষ, 14 লক্ষ না, কয়েক কোটি হবে, বুঝতে পারছেন? তো আমরা শুধু Onpassive-এর ফাউন্ডার মাত্র 14 লক্ষ। তো Onpassive ভাইরাল হলো, Onpassive-এর প্রোডাক্ট ভাইরাল হলো, Onpassive ইনকাম পেলে আপনার আমার ইনকামের টেনশন করা লাগবে না। আমরাও হাজার হাজার ডলার এই Onpassive থেকে ইনকাম করবো, এই টেকনোলজির মাধ্যমে ইনকাম করবো। তো আমাদের এই বিশ্বাসটা রেখে আমাদের কি সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং Onpassive-কে সুযোগ দিতে হবে, অ্যাস স্যারকে সুযোগ দিতে হবে। এখন বলবেন অনেক তো সুযোগ দিলাম, হ্যাঁ অ্যাস স্যারকে অনেক আমরা সুযোগ দিয়েছি, 7 বছর হয়ে গেছে, ধৈর্য হারা হয়ে পড়েছেন। কিন্তু না, একটা কোম্পানির উত্থান পতন থাকে, নেগেটিভ পজিটিভ দিক থাকে। কোম্পানি ভেঙে পড়েছে, এগিয়ে গিয়ে আবার সেটা থেকে সামনের দিকে কি উঠে দাঁড়াচ্ছে। তো অ্যাস স্যার তো বলে নাই যে কোম্পানি একবারে ধ্বংস, আমি আপনাদের টাকা দিতে পারছি না, আপনাদের টাকা আমি আত্মসাৎ করলাম। তিনি কি চেষ্টা করে যাচ্ছেন, তো তার সাথে আমাদেরকে থাকতে হবে। তো আমরা 90% প্লাস ফাউন্ডার পজিটিভ অ্যান্সার দিয়েছি এবং অ্যাস স্যারের সাথে আছি। এটাই হচ্ছে অ্যাস স্যারের শক্তি। এই শক্তি নিয়ে অ্যাস স্যার কি সামনের দিকে এগিয়ে যাবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, বৃহস্পতিবার রাত 11টায় যে আমাদের ওয়েবিনারটা হবে, কেউ মিস করবেন না। অ্যাস স্যারের আপডেটগুলো একটু শোনার চেষ্টা করবেন, কথাগুলো শোনার চেষ্টা করবেন। তো পরবর্তীতে কী আপডেট আসবে আমি তো এটা ভিডিও আকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টাই করব। তো যারা ফাউন্ডার রয়েছেন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Onpassive-এর সাথে থাকুন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখাবেন নতুন আরেকটি ভিডিও নিয়ে।